নমস্কার বন্ধুরা, villfood সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমার কৃষবের 3 বছর কমপ্লিট হলো, আজকে ওর জন্মদিন। আর এবছর জন্মদিনটা কিন্তু আমরা সেভাবে সেলিব্রেট করব না, ওই নিজেরা নিজেরাই একটু করব। আর শুধু ওর পছন্দ মতো একটা কেক আনা হবে। তোমার কি কেক বলো ভালো করে?
Drill.
Drill cake.
Drill cake.
হ্যাঁ, ওর কেকটাও আপনাদেরকে দেখাবো, কিন্তু আমরা সবাই আমার সোনাকে আশীর্বাদ করবেন, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর সব থেকে বড় কথা মানুষের মতো মানুষ হয় যেন, ব্যাস আর কিছুই চাই না।
আমার সোনার আজকে জন্মদিন, আর সোনাকে সবাই আশীর্বাদ করবেন আর ভালোবাসা দেবেন, আর সোনা যেন তাড়াতাড়ি বড় হয়, সুস্থ থাকে, তাই না?
আমার বুড়া বাবার আজ জন্মদিন, আপনারা দুই হাত ভরে আশীর্বাদ করবেন আমার সোনারে, আমার সোনা যেন সুস্থ থাকে, ভালো থাকে।
হ্যাঁ, আমাদের শুধু কেকটা কৃষবের পছন্দ মতো হয় প্রত্যেক বছরই, এই বছরও হবে, তাই কেকটাও দেখাবো। কেকটাই শুধু দেখাবো আপনাদের, আর কিছু হবে না আমাদের। আর এই দুপুরবেলা নিজেরা নিজেরা একটু খাওয়া দাওয়া করবো ভালো মন্দ, ব্যাস আর কিছু এবছর করছি না। তুমি আজকে কি খাবে বলেছো, বলে দাও তো।
আসি বন্ধুরা,
ও আজকে ও খাবে ফ্রাইড রাইস, তো ওর জন্য একটু বানাবো ফ্রাইড রাইস। যাই আমি বানাতে নাকি, চলো।
আজকে আমাদের সব আলাদা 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 ডিপার্টমেন্ট। ঠাকুমা এখানে কাটছে ছাতু, বেগুন আর লতি, মা এখানে কাটবে মাছ।
দুটো ইলিশ এনেছে, আর একটা আছে ilish মাছ আছে, আর এটা পার্শে মাছ। দেখেন পার্শে মাছটার সাইজটা কত সুন্দর, সাদা। আর এখানে আছে চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি। তা মাছটা আগে কেটে নেব, কেটে নিই। আর ওদিকে মা তরকারি সব বাছাবাছি করছে, লতি বাছবে আর মাশরুম বাছবে। এই যে আমার বিয়ানের বোন, এও আমার বিয়ান হচ্ছে বিয়ান।
বিহান।
তা বিয়ানটা দিয়ে দিচ্ছি খুদে মাছ বাছতে। মাছেন এই ছোট ছোট মাছ আপনি বসে বসে বাছেন, আর এইগুলো আমি কাটি। পার্শে মাছটা টাটকা একদম। ও দিদি, আস্তে আস্তে ছাড়াই নিয়ে আসলাম নাকি?
আর জল দিয়েছি, বরফে শক্ত হয়ে গেছে তো, ওই জন্য আঁশগুলো পড়ে গেছে।
যতই মারো সোজা হবে না।
পিস করবে কি করে রে?
আজকে কৃষকের হ্যাপি বার্থডে। আজকে কৃষক 3 বছরে পা দিল। বলো বাবা, সবাই আশীর্বাদ করবে না বাবাকে? কই আমি বলবো, তুমি বলবে না? কিছু তো বলো, তুমি কিছু বলবে না?
এ ডিল আনবো বাবা।
হ্যাঁ চলো বাবা মার সঙ্গে ঘুরে আসি, আসো আসো।
আপনারা দুই হাত ভরে আশীর্বাদ করবেন, ছোটরা আমার সোনারে ভালোবাসা দিও। আর
এই জোড়া ইলিশ কাটবো। 3 বিয়ান বসে পড়েছে। এক বিয়ানটা দিচ্ছি ওই যে পার্শে মাছ, এক বিয়ানটা দিচ্ছি চিংড়ি মাছ, আর আমি নেবো ilish মাছ। তাই ইলিশ মাছটা আমি কেটে নিই।
ওদের
কি সুন্দর মাছটা দেখেন, গন্ধও বেরোচ্ছে খুব সুন্দর মাছের।
মাছগুলো কেমন
খুব সুন্দর রে বাবা মাছগুলো।
গন্ধ আসছে, ভালো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ গন্ধ বেরোচ্ছে।
দারুণ গন্ধ বেরোচ্ছে।
এটা আমাদের নদীর চিংড়ি মাছ।
এই মাছ
চিংড়িটাও কত সুন্দর একবার টাটকা।
আর এই ilish মাছ যদি তোমার দিদি দেখতো না,
মাছ প্রত্যেকটাই সুন্দর।
হ্যাঁ।
দেখতা এতক্ষণ ধরে বাবারে কত কি যে তোমারে বলতো, ও খুব খুশি হতো এরকম এই মাছ দেখে।
হ্যাঁ, প্রত্যেকটা মাছই সুন্দর।
এবার এইটা কাটি। আর কোন মাছটা কি রান্না হবে পরে বলছি, আগে কেটে নি। এই মাছটা ডিম হয়েছে নাকি?
মাছ
এই তো।
আজকে আমি কিন্তু মশলা বাটা দেখাতে পারছি না, আজকে আমি সব আগে থেকে বেটে নিয়েছি সব মশলাগুলো। এবার রান্না শুরু করে দিচ্ছি।
একটা,
চিংড়ি মাছটা ভাজা করব, কড়াইতে তেল দিচ্ছি। নুন হলুদ দিয়ে। আমাদের দেখা দিতে এসেছে, মানে আমি এসে গেছি, আবার একটু পরে আবার আসবে। ও আজকে খুব খুশি, খুব খুব কদিন ধরেই বলছে আমার হ্যাপি বার্থডে আসছে, আমার হ্যাপি বার্থডে আসছে।
এই যে আলু ছাতুতে দিলাম।
আজকের দিনটা চলে গেলে তারপরে যে ওর মনটা খুব খারাপ হয়ে যাবে।
কদিন ঘুম হচ্ছিল না ওর রাতে।
হ্যাঁ, কয়দিন ধরে ঘুমই হয় না, যাকে দেখে তাকেই বলে আমার হ্যাপি বার্থডে, আমার হ্যাপি বার্থডে।
সানডে 1 তারিখে।
সানডে 1 তারিখে সব দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। ছাতু রান্না করব, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এবার জিরে আর তেজপাতা দিয়ে দিচ্ছি, আলু, হলুদ আর লবণ দিয়ে দেবো পরিমাণ মতন দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দেবো।
আলু আর পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা হয়ে গেছে, এইবার দিয়ে দেবো এই মাশরুম। এর আগে একদিন করে আমরা খেয়েছিলাম, খুব ভালো লেগেছে, আবার নিয়ে এসেছে। আর একটু ঢাকা দিয়ে দেবো, আলুগুলো ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া দিয়ে নামাবো। তাড়াতাড়ি জলটা শুকিয়ে গেল, আলু দিয়ে আছে, আলুতে জলটা টেনে নিয়েছে। মাশরুম রান্না হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তেল দিচ্ছি, কালো জিরে,
এগুলো মেনটেন করলে
আমি
পেঁয়াজটা নাড়াচাড়া দিয়ে দিচ্ছি।
একবারে আলুর মধ্যে দিয়ে দেন, জল দেন, আমি ধুয়ে দিয়ে তুলে দিচ্ছি।
এবার দিয়ে দেবো লতি,
ওদিকে তুলছে তো, ওই যে বালতিতে জল, তুললো।
ধুয়ে হলুদ, লবণ, এবার দেবো চিংড়ি মাছ ভাজা,
হ্যাঁ, ওটা কোথায়?
শুকনো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। চিংড়ি মাছ তো ভাঙবে না, ওই জন্য ওই হাতে না, ওই হাতে না, ওই হাত দিয়ে। ওরা কি একটা লুকাইছে, একটা তেজপাতা নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, তখন ভালোই। হ্যাঁ, তেজপাতা লুকাইছে।
ও তেজপাতা লুকিয়ে চুরি করে দৌড় দৌড় দৌড়। লতিটা একটু কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। একটু মাখা মাখা হবে, মাছ খাবো। এই মাছটা ভাপা হবে, নুন হলুদ মশলা দিয়ে মেখে নিচ্ছি, পরিমাণ মতন লবণ, এখানে কাঁচা লঙ্কা আর অল্প সামান্য জিরে আছে। সর্ষের তেল দিয়ে মেখে নেব।
ওই মাছটাই ওই লাগবে।
এদিকে লতিটাও মনে হয় হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলি।
হয়ে গেছে।
এক ঢাকাতেই লতি হয়ে গেছে, এবার নামে নিচ্ছি, লতিটা নামে নিচ্ছি। ইলিশ মাছ ভাপা রান্না করবো। এবার তেল দিয়েছি, সামান্য একটু তেল দেবো। তেল দিয়ে তো মেখে নিয়েছি, আর কড়াইতে যাতে না লাগে সেই জন্য সামান্য তেল দিচ্ছি।
একটু জল দিয়ে দিয়ে দেবো। জলটা ফুটে গেছে, ঢাকা দিনে এখনো ঢাকা দেবো। গাছের টাটকা টাটকা কাঁচা লঙ্কা নিয়ে এসে দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। ও মা, গন্ধ পাচ্ছেন? উনানের ধারে তো বইছেন, গন্ধ লাগছে? না না, আজকের ইলিশের গন্ধ আছে ভালো। দেশি মুরগির মাংস কাটা হয়েছে খুব সুন্দর, একটু ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছে, কিন্তু খেতে ভালো হবে ওই জন্য। আর নুন লঙ্কা ভালো ঢুকবে। কাঁচা অবস্থায় আমি মেখে নেবো ভালো করে। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, সবটা দেবো না, একটু তেলের উপর দেওয়ার জন্য রাখলাম। 4টে মুরগি অনেকটা মশলা লাগবে। এটা রসুন, আদা আর জিরে, ধনে, শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, লবণ, সর্ষের তেল। মাছটা এবার নামাই নেবো, হয়ে গেছে। এবার মাংসটা সুন্দর করে মেখে নেব। কি সব নিয়ে চলে গেছে পাতা কাটা, তো পাতা। মাংসটা চাপাচ্ছি,
বাবা কই বাবা? ঠিক আছে, বাড়িতে এনে এখানে কথা হবে। বাবা
মাখানো মাংসটা ঢেলে দিচ্ছি। বড় কড়াই চাপাইছি, দেখে দাও। নাড়তে নাড়তে মাংস থেকে জল বেরিয়ে গেছে। এবার একটু ঢাকা দিয়ে দেবো। আলু একটু পরে দেবো, দেশি মুরগি না, ওর জন্য তো করতেই হয়। হ্যাঁ,
চিকেন দেবো, আগে সবাই একটু পায়েস দিই, একটু দাঁড়াও।
এই তো সোনা, এ আমি একটু দেবো না,
অনেক বড় হও।
এই তো, বাহ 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 বাহ।
আমার কাছে দাও, আমি একটু দিই।
এবার দিন একটু দেবে। Happy birthday.
শুভ জন্মদিন আমার।
বেশ, ঠিক আছে।
আপনারা সবাই আশীর্বাদ করুন, দাদা যেন সুস্থ থাকে, ভালো থাকে, অনেক বড় হয়।
এবার ঢাকনাটা তুলে নাড়াচাড়া দেবো। আর এই কাঁচা লঙ্কা চিড়ে নিচ্ছি, কাঁচা লঙ্কা কটা দিয়ে দেবো।
কষানো প্রায় হয়ে গেল, পারে নাই। এই যে কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিচ্ছি। এবার আলু দিয়ে দেবো, এবার জল দিয়ে দেবো, আর একটু লাগবে। কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে কাঁচা লঙ্কার টেস্টটাই একদম আলাদা হয়। আবার ঢাকা দিয়ে দেবো। গরম মশলা, এই যে গরম মশলা বাটতে দিয়ে দিচ্ছি। তাই খাবে সবাই। পাতা নিয়ে এসেছি, একটা পাতা কত বড়, আমি অর্ধেক করে নিয়েছি, দুজনার হয়ে যাবে।
ঠিক আছে। হ্যাঁ, অর্ধেক করেই দাও।
ধরো ধরো ধরো, এক পাতা ধুলো লেগে যাবে।
বাবা এত বড়। ওটা ভাঙো ভাঙো, ভেঙে দুটো বানাও,
এটা ভাঙবে, দেখো এটারও দুটো লাগবে।
কেটে দুটো বানাও।
ওইদিকে আমি দিয়ে এসেছি কয়জনাকে।
বা দেশি এগুলো।
কি বেশি ভাবছি
তুমি পাতাটা ছিঁড়লা কেন?
আছে।
লতি, চিংড়ি আর লতি।
এই চিংড়িটা আগে খাবো আজকে। সেই স্বাদ পুকুরের।
আর
আজ কুচা চিংড়ি ঠাকুমা পাইয়ে গেছি, ইলিশ, মাশরুম, আবার দেশি মুরগি।
খাও।
আজকের মতন মনে হচ্ছে, আজকের মতন। কি বলো বন্ধুরা, এত সুন্দর স্বাদ হয়েছে, এ মানে ভাষায় প্রকাশ করা যায় না।
আর একটু নুন দাও।
এই যে কি স্বাদ, কচ কচ করতেছে,
মায়েমারা দিয়ে দিই, এই পদ্ম পাতাই দেবো মায়েমারা।
কিরম হয়েছে গুরুদাস?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
ধরুন না।
অনেক দিদি
দেশি মুরগির মাংস।
পাতলা রাঁধছিটা।
তাই এই যে একটু টেস্ট করে গেলে এই ভাত দিয়ে এরকম করে খাইতে হবে মাহাইয়া।
এই না মাংস, তাহলে গাদা পাতা জায়গা দিয়ে দিচ্ছি সব।
পাশে আবার দেশি মুরগির মাংস পড়ে গেছে, ওই দেখো।
রতন পাশে দিলাম, খেয়ে বলবা কেমন হয়েছে।
হ্যাঁ বেশ আমি
এত কষ্ট করে আমি রান্না করলাম।
ভালো হয়েছে। ইলিশ মাছের তেল তেল দিয়ে, ইলিশ মাছের তেল দিয়ে মাখাইছি, আর ইলিশ মাছ দিয়ে খাচ্ছি।
হ্যাঁ
আর ইলিশ মাছ কি খারাপ হইতে পারে?
একদম।
ইলিশ মাছ, মুরগির মাংস, লতি, ভাজা মাছ, কতটা খাবো আজকে।
তারপর আবার মাছটা দেখায় না, ভাজা মাছটা।
ও তোমাকে ভাজা মাছ দিই নাই তাই তো?
এই যে নাও ভাজা। হ্যাঁ তা আমি মনে নাই, আমার মনে আমি নিয়ে চলে আসি মাছ।
ভালো করছে।
বলা বলা বলা।
একটা তো খেতেই হবে।
ওই পুঁটি কিন্তু আছে
হ্যাঁ তুই খালি মাইমার দিয়ে নিয়ে চলে যাবো আমি।
সত্যিই মাছটা ভালো মেশোটা, আমি প্রথমেই করেছি কাকা মাছটা ভালো।
প্রদীপ কথা বলে না খাওয়ার সময়, খাওয়ার সময় কথা বলে না।
কেন?
ওই কি রান্না করছি আমি কিছুইও বলতে পারবে না।
তো এই পাতাটার পাশে পাশে তুই থালা।
ডাল নেবে না কেউ? ডাল এই যে, এই যে বলে ডাল,
ভালো হয়েছে।
ওইটা দেখে না। হ্যাঁ নেবা না তুমি, খাবা না ডাল?
রান্না ভালো হয়েছে
ভালো মানে?
গুরুদা?
আর এইটা কি মাছ? এইটা এই যে
এটা পার্শে মাছ,
সত্যি সত্যি করে কই পাশে মাছ কিন্তু এই প্রথম খাইছি আমি।
পার্শে পার্শে। আজকে প্রথম খাচ্ছ? খাও খাও খাও, খেয়ে দেখো।
হ্যাঁ
আর একটা আরো আছে ভালো ভালো, একটা নাও।
না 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 না।
মেশো, মাছটা ঠিক আছে? মাংস?
সব রান্নাটাই ভালো হয়েছে আজকে। না দাদা,
ঠাকুমা কি খাচ্ছ? মাশরুম
মাছটা ভালো, সেন্টও আছে।
মাশরুম খাচ্ছে, লতি খাচ্ছে।
আর লতি।
কি কব, এই মাছটা এত কড়া বাঁধা হয়েছে যে আর এত টেস্ট আছে বাবারে।
তো সবার খাওয়া দাওয়া হয়ে গেল প্রায়। আমিও একটু আগে খেয়ে নিলাম, কয়েকজন এসেছিলো বাড়িতে, তাদের সাথে বসে খেয়ে নিয়েছি। তো বন্ধুরা কেমন লাগলো আজকে রান্নাগুলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। ধন্যবাদ।
বন্ধুরা, রান্না বান্না খুব সুন্দর হয়েছে। আমার পুতিটারে কিন্তু সবাই আশীর্বাদ করবেন, সবাই আশীর্বাদ করবেন আমার পুতি যেন ভালো থাকে, সুস্থ থাকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।